আসসালামু আলাইকুম, Habibullah kitchen। এখানে তিনটে বেগুন নিয়েছি। আজ বেগুন দিয়ে ডিম দিয়ে ভিতরে একটা রেসিপি তৈরি করে দেখাবো নতুন। তা এই বেগুনগুলো এবারে কেটে নেবো, একটু মোটো মোটো করে কেটে নেবেন। মোটো মোটো করে কাটলে ওর ভিতরে যে মাখন মতন আছে ওইটা বার করে নেবো। নিয়ে চাকা মতন হয়ে যাবে, চাকার ভিতরে ডিমটা পেস্টটা তৈরি করে ওর ভিতরে দিয়ে একটা রেসিপি তৈরি করবো। তো দেখেছেন প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এরকম একটা গ্লাস নেবেন, আর গ্লাস না নিলে একটা আর একটা আছে ছোটো আমার ধারওয়ালা জিনিস, ছোটো বাটি মতন, ওইটা দিয়েও কেটে নিতে পারেন। তা দেখেন প্রত্যেকটা এইভাবে কেটে নেবেন। এইভাবে রেসিপি করে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে। অনেক রকম খেয়েছেন, আর এটাও খেয়ে দেখবেন। কোনো অসুবিধে নেই। এইটা একটু গ্লাসটা আর একটু মুখটা ছোটো হলে আর একটু ভালো হতো, মাখনটা একটু থেকে যেত। সব কটা এরমভাবে কেটে নেবেন। দেন প্রত্যেকটা কত সুন্দর করে। এইটাও আপনি একটা চপ বানাতে পারবেন, যেটা ওই সাদা মতন বাড়িয়ে বেরিয়ে যাচ্ছে। তো দেখেন আরেকটা আছে দেখাচ্ছি, এটা দিয়েও কাটতে পারেন, এটা দিয়েও অনেক সুবিধে। এটা দিয়ে হলে থাকলে অনেকটা বেগুনের সাইডে থাকে, সেইটা থেকে যাবে। এই দেখেন অনেকটা বেগুন থেকে যাবে সাইডে। এইটা করলে আরও সুন্দর লাগবে। আপনার বেগুন যখন ভাজবেন উপর দিয়ে তখন অসুবিধা হয় না, পুড়ে গেলে ভিতরে যে আপনি ডিমটা দেবেন সেটা আপনার পুরো কোনো পড়বে না কিছু। যখনই দেবেন তাওয়াতে দেন, ফ্রাই প্যানতে দেবেন, হালকা করে ভেজে নেবেন। আমার একটু উনুনে দিয়েছিলাম একটু, তাই এখানে ডিম দিয়ে দিচ্ছি, পাঁচটা ডিম। উনুনে দিলে একটু তাড়াতাড়ি জালটা পড়ে গিয়েছিলো বলে একটু হালকা লাল হয়ে গিয়েছিলো, তো অসুবিধে নেই, আপনি গ্যাসেও করতে পারেন। এবারে আমি সব কটা পেঁয়াজগুলো সব কটা কেটে নেবো। পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নেবো। আর পেঁয়াজ চারটে এখানে কেটে নিয়েছি, আপনি বেশিও দিতে পারেন। আর ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। দিয়ে এবারে এইগুলো ভালো করে এবার এখন দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়েও খেয়ে দেখবেন দারুণ লাগবে। আপনি টমেটো না দিয়েও করতে পারেন, আরও টেস্টি লাগবে। তো এখানে লবণ এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, ঝালের গুঁড়ো এক চামচ। কেন কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কাটা টেস্ট হয়, এটা না দিলেও চলে, তো দিয়েছি। আর জিরে মরিচ এক চামচ, জিরে মরিচ।
দিয়ে এবারে এটা বাড়িতে আমার ছিল সস, এটা বাড়িতে তৈরি করা, আপনি দিতেও পারেন না দিতে পারেন। এই সসটা টমেটো সস ছিল বলে এটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশ্রণটা করে নেবো। ভালোভাবে ফাটাবেন, ফাটিয়ে নিলে প্রত্যেকটা যা দিয়েছি পেঁয়াজ সেগুলো সব ঢুকে যাবে, নরম হয়ে যাবে। তখন আপনার ওটা চপটা তৈরি করতে আরও বেশি ভালো হবে, ভালো হবে। তো এবারে উনুনে চলে যাচ্ছি, চাটুইটা বসিয়ে দিয়েছি, চাটুইটা গরমও হয়ে গিয়েছে। এবারে তেল দিয়ে দিচ্ছি, তেলটা মানে গরম হচ্ছে, হয়েও গিয়েছে। এসব কটা এক একটা করে এবার দিয়ে দেবো এর উপরে হালকা করে। আর যখনই ভাজবেন হালকা করে ভাজবেন। আমার একটু লাল হয়ে গিয়েছে, উনুনটা একটু তেজ ছিল, আগুনটা ভীষণ, ওই জন্যেই গনগন করছিল বলে। আর গ্যাসে দিলে আপনার আরও ভালো হবে, আস্তে আস্তে করে দেবেন। আর এবার সব কটা এক একটা করে ভরে দেবো। এইভাবে খেয়ে দেখবেন, কোনো সময় খেয়েছেন কি বলতে পারবো না। দেখেন এটা হলো নতুন রেসিপি, দেখতেই পাচ্ছেন তাহলে কত সুন্দর হবে। দেখেন এবার এটা দিয়ে শরবত চাপা দিয়ে আপনি পাঁচ মিনিট রেখে দেবেন। লো এতে লো, যেরকম গ্যাসে হলে লোতে দেবেন, আর উনুনে হলে যখন জাল দেবেন না আস্তে আস্তে হবে, নাহলে এটা ভিতরে যে ওইটা গরম হবে না। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার একটু লাল হয়ে গিয়েছে, তাহলে অসুবিধে নেই। আমার ভিতরের যে মাখনটা আছে ওটা পুরো একদম যেরকম ডিমের ভিতরে ভাজলে হয় ওরকমই হবে, অসুবিধা হবে না। তা এটা ভাজাও দেখিয়েছি আপনাদেরকে। আর এটা রান্না করে পেঁয়াজ লাল হয়ে গিয়েছে, এতে এক চামচ লবণ, হলুদ এক চামচ, দু চামচ দিয়েছি, আর এক ঝালের গুঁড়ো এক চামচ, দু চামচ জিরে এক চামচ। এতে আমি আর কিছু আদা রসুন কিছু দিইনি, একটা রসুন দিয়ে দিচ্ছি, এতে কাজ মিটে যাবে। দেখেন লাল হয়ে গিয়েছে, এবার হালকা পানি দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়েছে। দেখেন কত সুন্দর কালারটাও চলে এসছে, কত সুন্দর লাগছে। এবার এতে হালকা পানি দিয়ে আমি সব কটা বেগুন যেগুলো ভেজেছি ডিম দিয়ে ওইগুলো প্রত্যেকটা ছেড়ে দেবো। আপনি ফুটলেও দিতে পারেন, আমি পানি ফোটার আগে না ফুটলেও দিয়ে দিচ্ছি, অসুবিধে নেই। তা দেখেন কালারটা কত কত সুন্দর চলে এসছে। সব কটা এবারে দিয়ে দেবো। কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে এরম খেয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন যদি ভালো লাগে। দেখেন যে উপরটা একটু লাল লাল হয়ে গেছে, অসুবিধে নেই, আমার ভিতরটা পুরো ভালো আছে।
দেখেন, এবারে এটা আপনি সবকটা ডুবিয়ে দিয়ে এবার ঢেকে দেবেন, দিয়ে পাঁচ মিনিট পর আপনি জাল দেবেন, পুরো আপনার রেডি হয়ে যাবে। তা দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর চলে এসছে।
এরকম করেছে সে বেগুন খাইলে তো বোঝা হয়।
আর খেয়ে দেখছি কেমন হয়েছে। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।